1998 সালের ঈদুল আজহায় সর্বমোট 5টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 5টি সিনেমার মধ্যে কোন সিনেমা কয়টি সিনেমা হলে চলেছিল এবং বক্স অফিসে কোন সিনেমা কেমন ব্যবসা করেছিল, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। 1998 সালের ঈদুল আজহার 5 নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল যেমন কর্ম তেমন ফল সিনেমাটি। মান্নার যেমন কর্ম তেমন ফল সিনেমাটির সিনেমা হলের লিস্ট পাওয়া যায়নি, তবে ছায়াছন্দে বা অন্যান্য পত্রিকাতে যেমন কর্ম তেমন ফল সিনেমাটিকে ফ্লপ ভার্ডিক্ট দেওয়া হয়েছিল। 1998 সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া 5টি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে 4 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আমি সেই মেয়ে সিনেমাটি। কলকাতার জনপ্রিয় নায়ক প্রসেনজিৎ প্রযোজিত আলমগীর, জয়াপ্রদা ও ঋতুপর্ণা অভিনীত আমি সেই মেয়ে এই সিনেমাটি 1998 সালের ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ 60টি সিনেমা হলে মুক্তি পায়। আমি সেই মেয়ে এই সিনেমাটি মাত্র 10 সপ্তাহে 370টি প্লাস সিনেমা হলে চলেছিল। আমি সেই মেয়ে এই সিনেমাটির বাজেট ছিল প্রায় 90 লক্ষ টাকা। আমি সেই মেয়ে এই সিনেমাটি 1998 সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিস থেকে গ্রস আয় করে 12 কোটি টাকা প্লাস, নেট আয় করে প্রায় 3 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আমি সেই মেয়ে সিনেমাটি সুপারহিট সিনেমা। আর একটা কথা না বললেই নয়, 90-এ বাংলা সিনেমা কেমন ব্যবসা করতো এটার প্রমাণ কিন্তু কলকাতার জনপ্রিয় নায়ক প্রসেনজিৎও কিন্তু বাংলাদেশের সিনেমা নির্মাণ করেছে। তো যাই হোক, 90-এ কিন্তু আমাদের দেশের বাংলা সিনেমা বলিউডের থেকেও বেশি ব্যবসা করত। শাহিন আলম কুমকুম অভিনীত ঘাটের মাঝি এই সিনেমাটি 1998 সালের ঈদুল আজহায় মাত্র 29টি সিনেমা হলে মুক্তি পায়। শাহিন আলম অভিনীত ঘাটের মাঝি এই সিনেমাটি মাত্র 15 সপ্তাহে 440টি প্লাস সিনেমা হলে চলেছিল। ঘাটের মাঝি সিনেমাটির বাজেট ছিল প্রায় 70 লক্ষ টাকা। ঘাটের মাঝি সিনেমাটি 1998 সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিস থেকে গ্রস আয় করে 15 কোটি টাকা প্লাস, নেট আয় করে প্রায় 4 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ঘাটের মাঝি সিনেমাটি সুপারহিট সিনেমা। 1998 সালের ঈদুল আজহার 2 নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল অগ্নিসাক্ষী সিনেমাটি। সোহানুর রহমান সোহান পরিচালিত আলমগীর, শাবানা, শাকিল খান, পপি অভিনীত অগ্নিসাক্ষী এই সিনেমাটি 1998 সালের ঈদুল আজহায় 53টি সিনেমা হলে মুক্তি পায়। অগ্নিসাক্ষী সিনেমাটি মাত্র 12 সপ্তাহে 480টি প্লাস সিনেমা হলে চলেছিল। অগ্নিসাক্ষী সিনেমাটির বাজেট ছিল প্রায় 90 লক্ষ টাকা। অগ্নিসাক্ষী সিনেমাটি 1998 সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিস থেকে গ্রস আয় করে 16 কোটি টাকা প্লাস, নেট আয় করে প্রায় 4 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অগ্নিসাক্ষী সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। 1998 সালের ঈদুল আজহার 1 নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল পৃথিবী তোমার আমার সিনেমাটি। রিয়াজ ও শাবনূর অভিনীত পৃথিবী তোমার আমার এই সিনেমাটি 1998 সালের ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ 61টি সিনেমা হলে মুক্তি পায়। পৃথিবী তোমার আমার এই সিনেমাটি মাত্র 12 সপ্তাহে 500 প্লাস সিনেমা হলে চলেছিল। বাদল খন্দকার পরিচালিত রিয়াজ শাবনূর জুটির পৃথিবী তোমার আমার এই সিনেমাটির বাজেট ছিল প্রায় 80 লক্ষ টাকা। পৃথিবী তোমার আমার সিনেমাটি 1998 সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিস থেকে গ্রস আয় করে প্রায় 20 কোটি টাকা প্লাস, নেট আয় করে প্রায় 5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী পৃথিবী তোমার আমার সিনেমাটি ব্লকবাস্টার হিট।